ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রোববার বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষিত একদিনের ইস্টার যুদ্ধবিরতি নিয়ে নাটক করছে রাশিয়ার বাহিনীগুলো। রাতভর হামলা চালিয়েছে তারা। সামাজিক মাধ্যমে করা এক পোস্টে জেলেনস্কি লিখেছেন, সাধারণভাবে ইস্টারের সকালে আমরা বলতে পারি রাশিয়ার সেনাবাহিনী যুদ্ধবিরতির একটি সাধারণ ধারণা তৈরি করার চেষ্টা করছে, কিন্তু কিছু জায়গায় তারা ব্যক্তিগতভাবে অগ্রসর হওয়ায় ও ইউক্রেনের ক্ষতি করার চেষ্টা করছে। শনিবার সন্ধ্যায় শত শত গোলাবর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন তিনি। রোববারের শুরুতে ইউক্রেনীয় বাহিনী যুদ্ধক্ষেত্রে উনষাটটি গোলাবর্ষণের ঘটনা ও পাঁচটি আক্রমণের চেষ্টার কথা জানিয়েছেন বলে দাবি করেন তিনি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, যুদ্ধক্ষেত্রে তৎপরতা কমেছে, এটি সত্য হলেও যুদ্ধ থামেনি। রাশিয়ার বার্তা সংস্থাগুলো জানিয়েছে, রোববার ভোররাতে রাশিয়ার নিয়ন্ত্রিত পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে অন্তত তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সূত্র বিবিসি।